আমার শাশুড়ি এরকম বলছে। দিদি বলছে আমি ড্রেস পরে পরে দেখছি কেমন লাগছে। বাহ, ভিডিও দেবা? কাকিমণি বলছে আমি নেই, আমি তুমি আসো আমি জানি। পলি দিভাই বলছে ভাই ভাই পলাইছে গো, পলাইছে পলাইছে। এটা জানো আমার আমার বদ্দির চুড়ি, হ্যাঁ কোনটুকু ছোট, হ্যাঁ আমি পরেছি, দেখবা তোমরা কোনটুকুনি আমার দিদির হাত ছিল, মানে আমার দিদির চুড়ি আমার হাতে হয়। এই দেখো কোনটুকু চুড়ি দেখো, আমি এটা পেয়েছি তাই আমি পরে নিয়েছি, তিন ধাতুর চুড়ি। ভাই আহ, বাবুরাম আছি। পিপলি ভাই বলছে না, আরে ভাবছে এরকম করে। কাকিমণি আমি, তুমি কি? আসাব উদ্দিন, তুমি লাল না পরে কমলা রং পরবে? তুমি লাল না পরে কমলা রং পরবে? আমি তো আমি তো কমলা রং, এটা না আমি হচ্ছে এসপ্ল্যানেড থেকে নিয়েছিলাম। আমি আর আমার একটা বান্ধবী এসপ্ল্যানেড গেছিলাম, ওখানে বলে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় অনেক সস্তায় পাওয়া যায় বলে, ঠিক আছে। আমি বলছিল আমার বান্ধবী যে চল ভাই যাই, উম ওখানে অনেক সুন্দর সুন্দর জামা, অনেক মানে মানে একটা ইয়েতে পাওয়া যাবে বেশ কম টম দাম। ভালো কথা, গেছি, গেলে কম দাম তো নেই, কি বলে ওই কম দাম তো একটুও নেই, মানে বার্গেনিং করলে তো মানে দাম তো কমাচ্ছেই না। সেই তারপরে আমি কিচ্ছু সে কিচ্ছু কিনিনি, নিয়ে গেছিলাম দেড় হাজার টাকা মতো যে অনেক কিছু কিনবো, হ্যাঁ তারপরে আমার কোনো কিছু পছন্দ পছন্দই হচ্ছে না। আর তারপরে সারা ইয়ে খুঁজেছি, খুঁজে আমি একটা চুড়িদার পছন্দ করেছিলাম, সেটার দাম বলছে কত, নশো টাকা না কত, সেটা অনলাইনে কম ছিল আর আমাদের এখানেও তোমার বাজারে কম। তারপরে এই কুর্তিটা আমার পছন্দ হয়, তারপরে এই কুর্তিটা আমি নিই। কাকিমণি, আমার শাশুড়ির তো আমি যা পরি, আমি যা ভিডিও বানাই তাতেই একদম এরকম দেখায়, গোল গোল করে ঘুরছিল, নেটওয়ার্কের প্রবলেম। দিদি ভাই অন আছি, ঠিক আছে অন থাকো। যা পড়ার পরও আমি বললাম পড়ো, মনে কষ্ট দিও না, এক ঠিক কথা বলেছো। মানে এখন কি বলতো ওইটা কোনো আমার কাছে যেটা ভালো লাগবে, আমার কাছে যদি একটা মানে আমি পরলাম সেটা মানাচ্ছে না, কিন্তু পরবো না, না সেটাই ঠিকই, ঠিক কথাই বলেছো, মনে কষ্ট দিয়ে কোনো লাভ নেই, যেটা পরতে ইচ্ছা করবে, যেটা করতে ইচ্ছা করবে সেটা তো অবশ্যই করতে হবে, তাই না? পলিদি ভাই অন, জ ভাই, বাবুরাম অন আছো, তিথি কাকিমুনি বলছে তিথি। আমি বললাম কি পাঁচ মিনিট থাকবো, সেখানে কিন্তু আমি দশ মিনিট রয়েছি। পলি বলো পুতুল। হাসাব উদ্দিন বাড়িতে কে কে আছে বলবে? হ্যাঁ, আমার বাড়িতে হচ্ছে বাবা আর আমি থাকি, আর দুটো দিদির বিয়ে হয়ে গেছে। আপাতত এখন বাড়িতে বাবা আর আমি আছি। পলিদি ভাই গোল গোল ঘুরছে, এরকম শুরু হয়ে যায়। তো ঠিক আছে, তাহলে আমি এখন লাইভটা বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, তো আবার আসবো খুব শিগগিরই, বলতে আসবো, খুব তাড়াতাড়ি আসবো। দিদিভাই বলছে তোর নেটওয়ার্ক নেই ভালো। হ্যাঁ গো, আমার নেট প্রায় শেষের দিকে। আশাবুদ্দিন তোমার লাইভে এত ঘুরছে কেন? নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে গো, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে। তো আমি খুব তাড়াতাড়ি আবার আসবো লাইভে, তো তখন এসে অনেকক্ষণ কথা বলবো। হ্যাঁ, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সবাইকে হচ্ছে সাপোর্ট করো, ঠিক আছে? তোমরা সাপোর্ট করলে তাহলেই তো আমরা মানে কিছুটা এগাতে পারবো, আবার আমরা সাপোর্ট করলে তোমরাও কিছুটা এগোতে পারবে, তাই না? তো কাকিমণি বলছে ঠিক আছে, good night, tata, good night সবাইকে, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো বাই।